গোদা কাটালি মাছ খেতে আসলে অনেক মজা, যারা খেয়েছেন তারা এর মজাটা বুঝতে পারবেন। গোদা কাটালি নামটা কাদের কাছে পরিচিত, কাদের কাছে অপরিচিত, সবাই একটু কমেন্ট করবেন। এটি বরিশাল পটুয়াখালী অঞ্চলে একটি চিংড়ি মাছ, যেটাকে আমরা গোদা বা কাটালি বলি। মাছটা এই দেখতে। এই মাছটার বৈশিষ্ট্য হচ্ছে কাটালি যেটা, সেটার হচ্ছে পেটে ডিম থাকে, আর গোদা যেটা বলে চিংড়ি মাছই, এটি আমরা আরেকটি আঞ্চলিক নাম। গোদা যেটা, এটা ডিম থাকে না, একটু সাইজে বড় হয়। আর কাটালি যেটা, এটার পেটে ডিম থাকে এবং এটা খেতে খুব সুস্বাদু। এই মাছটি বরিশাল পটুয়াখালী অঞ্চলে আগে প্রচুর পাওয়া যেত, গ্রামগঞ্জে, নদী নালা পুকুরে সব জায়গায় পাওয়া যেত এবং ধান খেতে সব জলাশয়তে মোটামুটি এগুলো সব পাওয়া যেত। কিন্তু এখন আর সে তেমন একটা দেখা যায় না, কারণ সব জায়গা থেকেই মাছের বংশবিস্তার বা আদার্স উৎস কমে গেছে, যার কারণে ইচ্ছা করলেও পাওয়া যায় না। এটা আমি ঢাকা থেকে কিনেছি, অনেক দাম, আটশো না নয়শো টাকা কেজি নিল, আমার সঠিক মনে পড়ে না, নয়শো টাকা কেজি নিয়েছে। যা হোক, এই মাছগুলো সমস্যা হচ্ছে সেই ছোটোবেলায় বা যখন নিজের হাতে ধরে খেয়েছি গ্রামগঞ্জে বা প্রচুর পাওয়া যেত, তখনকার আর এখনকার যুগ আসলে অনেক পার্থক্য, অনেক দাম। আমরা অল্প কিছু রান্না করছি দুজন। এটা পুরোটা চিংড়ি মাছের বৈশিষ্ট্য হচ্ছে পুরোটা আপনাকে ভাজতে হবে। এটা আমার ওয়াইফ আগে তেলে ভেজে নিচ্ছে, কারণ চিংড়ি মাছ আপনি কাঁচা কাঁচা হলে কোনো স্বাদ থাকে না, আগে তেলে ভেজে নিতে হবে, না হলে চিংড়ি মাছের স্বাদটা পারফেক্ট হয় না। আমার ওয়াইফ দেখুন তেলে লাল করে ভেজে নিয়েছে এবং এর সাথেই পেঁয়াজ রসুন টসুন সব কিছু দিয়ে একই পাতলি একই সাথে আলাদাভাবে পাক করে নিচ্ছে। অনেকে হয়তো বলবেন যে আগে পেঁয়াজ রসুন কেন দেওয়া হয়নি, এটা একটা আলাদা বৈশিষ্ট্য, কারণ চিংড়ি মাছে আগে পেঁয়াজ রসুন দিলে সেটা যেরকম স্বাদ হতো, এর স্বাদটা আর একটু বেশি, কারণ চিংড়ি মাছটা আগে আমরা তেলে ফুল তেলে লাল ভেজে নিয়েছি এবং এরপরে যে পেঁয়াজ রসুন বা আদার্স সব কিছু মিক্স করে পানি দিয়ে দিবে, জাস্ট সব মতো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবং আপনারা এই মাছটা কে কে এরকম ভেজে এবং রান্না করে খেয়েছে সবাই কমেন্ট করবেন। এই মাছ দিয়ে আসলে এক প্লেট ভাত প্রতিদিন খেলে আপনি সেখানে আর এক প্লেট বেশি করে খেতে পারবেন, এটা আমি শিওর দিতে পারি। চিংড়ি মাছ এভাবে ভেজি করে খেতে পারি। আমরা অঞ্চলের মানুষ সবসময় চিংড়ি মাছ এভাবে ভাজি খাই। দেখেন আমার ওয়াইফ পুরো আলাদাভাবে তৈরি করেছে, একই পাতিলেই পেঁয়াজ রসুন টসুন দিয়ে চিংড়ি মাছ আগে কণায় রেখে তারপর সব কিছু মিক্স করে রান্না করতেছি। এটা কিন্তু আলাদা একটি পলিসি। অনেকে বলবেন যে পাতিল একই সাথে দুই পাতিলে রান্না করলে বা আলাদা আলাদাভাবে করা যেত, কিন্তু আমরা একই সাথে করেছি এবং সাথে একটু আলু দিয়ে দিলাম। আলুটা না দিলে হয়তো আরও বেটার হতো, কিন্তু খাওয়ার জন্যই তো আমাদের নিজেরা খাবো, রান্না করব একবেলা খাওয়ার জন্য, সেভাবেই আমরা তৈরি করেছি। যার জন্য দুই কিছুটা আলু কুচিয়ে দিয়েছি। এবং আসলেই খাবারটা রান্না করার পর আপনাদের বলবো যে খেয়েই তো আপনাদের ভিডিও দিয়েছি এবং অনেক মজা ছিল। তাই চিংড়ি মাছ এখন আমরা যে ঢাকাতে যে চিংড়ি মাছ পাই আর আমি যেটা বললাম গোদা কাটালি, এটার ভিত্তি টেস্টে অনেকটা পার্থক্য। আশা করি সবাই যারা চিনেন তারা তো খেয়েছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, পাশে থাকবেন, লাইক করবেন।